এটা এটা খাওয়ার যে একটা স্বাদ মজা, এটা আসলে আমরা বাজার থেকে যে ক্ষীরাগুলো কিনি ওই এই স্বাদটা কিন্তু ওটাতে পাওয়া যাবে না।
খাইলিছে ও জালি ওরা বেশি গেছে এদিকে খুলে
এই যে এই একবার পিওর স্বাদ। আমরা তো বরবটি খাই, এই বরবটি। আর যদি কারো এরকম করার ইচ্ছা থাকে, কোনো শিক্ষিত বেকার থাকেন, তো তারা এসে কিন্তু এই কাকাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনার এলাকায় এখানে হন বা পার্শ্ববর্তী কোনো থানায় হন, তো সেক্ষেত্রে আপনারা এদের থেকে এই বুদ্ধি পরামর্শ নিয়ে এরকম খামারগুলো করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। আর এরিয়ার ভিতর থেকে এক সিজনে তিনশো বস্তা ওঠে, অর্থাৎ তিনশো বস্তা যদি আমরা এক হাজার টাকা করে ধরি, তো সেক্ষেত্রে তিন লক্ষ টাকার এই সিজনে তার এখান থেকে কৃষি উঠবে।
আসসালামু আলাইকুম। আসছি বাগেরহাট জেলা, আর এই বাগেরহাট জেলার একটি অন্যতম উপজেলা হচ্ছে মোরেলগঞ্জ উপজেলা। সৌন্দর্যের ভরপুর এই উপজেলার তেরো নং নিশানবাড়িয়া, অর্থাৎ সুন্দরবনের খুব কাছেই এই ইউনিয়নটি। এখান থেকে সুন্দরবন যেতে অল্প কিছুক্ষণ হেঁটে দিলে সুন্দরবন দেখা যায়। আর এটি একটি ধরতে পারেন একটি মডেল ইউনিয়ন। এই ইউনিয়নে আসলে প্রচুর সবজি তারা বাম্পার ফলন দিচ্ছে। এবার এবছর প্রচুর ফলন হচ্ছে, বিভিন্ন রকমের ক্ষীরা, শসা এবং মিষ্টি কুমড়ো, তো বিভিন্ন ধরনের এই যে শশাগুলো এখানে বাম্পার ফলন হচ্ছে। তো লোকমুখে শুনতে পেয়ে এবং বিভিন্ন ফেসবুক পেজে দেখে আমরা সরাসরি আসছি। আর আপনাদেরকে আমরা দেখাবো এই তাদের এই যে খামারগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং তারা কিভাবে এখানে চাষ করে সফল হয়েছেন সেই গল্প আপনাদেরকে শোনাবো এবং কোথায় কোথায় তাদের এই যে কৃষিগুলো কোথায় যাচ্ছে, অর্থাৎ শসা, ক্ষীরা বা বিভিন্ন রকমের এই যে মিষ্টি কুমড়া এগুলো কোথায় যায়, তো সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কেউ যদি আপনার এই এলাকায় যদি পার্শ্ববর্তী এলাকায় কেউ যদি এটি চাষ করতে চান বা আপনারা এরকম উদ্যোক্তা হতে।
আসসালামু আলাইকুম। আমরা আসলে টিভিতেও অনেকবার দেখেছি, বিভিন্ন প্রচার মাধ্যমে দেখেছি যে এই গুলশেখালি তেরো নম্বর গুলশেখালির বাজারের কাছেই এখানে অনেক বড় বড় উদ্যোক্তারা কৃষি খামার। তো নিচে মাছ, উপরে বিভিন্ন রকম, ক্যামেরাটা এদিক ধরো, নিচে মাছ, উপরে বিভিন্ন রকমের সবজি, শসা, তারপরে বেগুন আছে বা বিভিন্ন প্রজাতির ইয়ে আছে, সবজি আছে। আর এইটার উদ্যোক্তা, এই নিয়ে একজন উদ্যোক্তা আমাদের কাকা, ওনার কাছে আসলে কিছু আমরা তথ্য জানতে চাবো যে কাকা, আপনার এখানে মানে এক সিজনে মানে কত বস্তা এখান থেকে ক্ষীরা ওঠে?
এক সিজনে প্রায় দুইশো আড়াইশো তিনশো বস্তা। আবার এই খাদ্য এই যে দুই আড়াইশো তিনশো বস্তা, তিনশো
তিনশো বস্তা। এই এই যে তার এই যে এলাকা, এই এলাকা মানে এই তার এরিয়ার ভিতর থেকে এক সিজনে তিনশো বস্তা ওঠে। অর্থাৎ তিনশো বস্তা যদি আমরা এক হাজার টাকা করে ধরি, তো সেক্ষেত্রে তিন লক্ষ টাকার এই সিজনে তার এখান থেকে কৃষি উঠবে। অর্থাৎ এক আইটেম শুধুমাত্র এই ক্ষীরাটা। এটি হলো একেবারে আমরা যে শহরে বসে যে ক্ষীরাগুলো খাই, তো এটি আসলে এখান থেকেই যায়। হয়তো তিন দিন চার দিন পাঁচ দিন পরে আমরা সেটি খাই। আর এখানে আমরা আজকে একেবারে টাটকা, আমাদের কাকা আমাদের জন্য নিজের হাতে পানির ভিতর নেমে তুলে নিয়ে এসছে। তো কাকা, আপনাদের মতো মানে এই এলাকায় আর কতজন আছে এই এরকম কৃষি খামার করে?
এই এলাকায় অধিকাংশ লোকই এই কৃষি খামার করে, শতকরা নব্বই পার্সেন্ট।
আচ্ছা, এই এলাকার অধিকাংশ শতকরা শতকরা নব্বই পার্সেন্ট মানুষ এই কৃষি খামার উপর নির্ভরশীল, বা এদের অন্য ব্যবসা থাকলেও তারা এই এটার পিছনে অনেক শ্রম দেয়। আর এখান থেকে তারা হয়তো বছরে ভালো একটি অ্যামাউন্ট তারা এখান থেকে রুজি করে। মানে আসলে কষ্টের ফসল হইলো এটা। সারা তারা যে দুই তিন মাস কষ্ট করে, সেই দুই তিন মাসের পরে তাদের এই ফসল হলে এটি এটি যারা যখন বিক্রি করে তখন কিন্তু তাদের একটা শান্তি প্রশান্তি আসে। তো এরকম অনেক উদ্যোক্তা আছে যারা এই এই এলাকায় এই কৃষি খামার করে, এই উপরে সবজি নিচে মাছ বা এরকম অনেক ধরনের কৃষি খামারই এখানে আছে। আসলে অনেক আমি এই সাইডে অনেক দেখলাম যে অনেক শিক্ষিত ছেলেরা যারা ঢাকা থেকে বা বিভিন্ন এলাকায় ভালো ভালো চাকরি ছেড়ে দিয়ে তারা নিজ এলাকায় নিজের বাড়িতে নিজের জায়গা তারা কৃষি খামার করে তারা স্বাবলম্বী হচ্ছে। তো আসলে আমরা আসলে যারা চাকরির পিছনে ঘুরি বা একটি লেখাপড়া করে মন্তর চাকরির পিছনে ঘুরি, বছরকে বছর সময় নষ্ট করি, তা আপনারা চাইলে কিন্তু আপনার যদি এই এলাকা বাড়ি হয় বা এর পার্শ্ববর্তী থানায় বাড়ি হয়, এরকম আপনার এলাকায় প্রথম একজন শুরু করছে, দেখা দেখি এখন শত শত লোক এটির এইটির পিছনে তারা স্বাবলম্বী হচ্ছে এই খামার করে। তা আপনারা যদি চান আপনারা নিজের এলাকায় শুরু করতে পারেন। অর্থাৎ আপনারা এসে এই কাকাদের, এরা আসলে মাটির মানুষ, মানে এরা আপনার দেখেন আমাদের জন্য কষ্ট করে পানির ভেতর থেকে এটা নিয়ে এসে, তো আপনি যদি আসেন তাদের থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে আপনার এলাকায়ও আপনি এই কৃষি খামার করতে পারেন। তো কাকা, এখান থেকে আপনারা এগুলো কাদের কাছে বিক্রি করেন?
এখানে পাইকারি আছে, আড়ত আছে, এই আড়তদারের কাছে বিক্রি করি
আচ্ছা, আড়তদারের কাছে বিক্রি করে বাজারে, অর্থাৎ বাজারে বাজারে আড়তদারের কাছে বিক্রি করে, তারা নিয়ে এটা দেশের বিভিন্ন অঞ্চলে অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী বা খুলনা, বাগেরহাট, এইখান থেকে ট্রাকে ট্রাকে নিয়ে তারা ব্যাপারীরা বিক্রি করে, এই তাদের কাছ থেকে নিয়ে তারা বিক্রি করে।
বাজারে।
তো আমরা কিন্তু এই এইখানের অর্থাৎ এইখানের এই ক্ষীরাটাই হয়তো ঢাকা বসে খাই কেউ, অথবা কেউ চট্টগ্রাম বসে খায়, কেউ ফেনী বসে খায়, এই ক্ষীরা এটাই। তো আপনারা যদি কখনো এই এলাকা আসেন এই খামারগুলো ভিজিট করতে পারেন অথবা দেখতে পারেন। আর যদি কারো এরকম করার ইচ্ছা থাকে, কোনো শিক্ষিত বেকার থাকেন, তো তারা এসে কিন্তু এই কাকাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনার এলাকায় এখানে হন বা পার্শ্ববর্তী কোনো থানা হন, তো সেক্ষেত্রে আপনারা এদের থেকে এই বুদ্ধি পরামর্শ নিয়ে এরকম খামারগুলো করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। তো এরা আসলে মাটির মানুষ, আপনারা যখনই এদের কাছে কোনো তথ্য জিজ্ঞেস করবেন তারা কিন্তু আপনাদের সঠিক তথ্য দিবে, কিভাবে করতে হবে সেগুলো শিখে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, আপনাদেরকে পরবর্তীতে দেখাবো আরেকটি নতুন খামার। তো সে পর্যন্ত ভালো থাকবেন।